Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম দু হাজার পঁচিশ ভূগোলের মক টেস্ট নাম্বার নয়। আজকে মক টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা টপিক থেকেই প্রশ্ন নেওয়া হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের ব্যাচ ইতিমধ্যে শুরু হয়েছে ফার্স্ট আগস্ট থেকে, এখনও ভর্তি হতে পারবে। ভর্তি হলে পূর্বের যে নোটসগুলো রয়েছে সেগুলো কিন্তু তুমি পেয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, হাতের সময় যেহেতু কম, তাই আমরা যেটা প্রচেষ্টা, আমাদের যেটা প্রচেষ্টা সেটা পনেরো দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে mock test plus description note দিয়ে পুরো সিলেবাসটাকে কমপ্লিট করব। নোটগুলো থাকবে সাজেশন টাইপের এবং আমাদের নোট থেকে কিন্তু তুমি কমন পাবে। এটা ninety percent ninety nine percent guarantee যে তোমরা কমন পাবেই। ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট তো কমন অবশ্যই পাবে। বেশ, তারপরে দেখো টেকটনিক পাত বলতে কী বোঝায়? টেকটনিক পাত, সঠিক উত্তর কোনটি হবে? আমি আর অপশন বলবো না, অপশন বলে সময় লাগবে। সঠিক উত্তর হচ্ছে টেকটনিক পাত হচ্ছে গুরুমণ্ডলের ওপর ভাসমান অনম অনমনীয় ও কঠিন খণ্ড। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর দেখো মহিসঞ্চারণ তত্ত্ব সর্বপ্রথম কে প্রকাশ করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Alfred Wegener, option number C. Alfred Wegener তার তত্ত্বে কোন অতি মহাদেশের কথা বলেছিলেন? তিনের সঠিক উত্তর হচ্ছে প্যানজিয়া। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। দেখো অপশনটা দেওয়াই হয়ে গেছে এখানে। তারপরে দেখো ভূত্বকীয় পাতের কোন ধরনের সীমান্তে নতুন ভূত্বক সৃষ্টি হয়? চারের সঠিক উত্তর হচ্ছে বিমুখগামী সীমা, অপশন নাম্বার সি। নিচের কোনটি প্রধান টেকটনিক পাত নয়? নয় বলেছে, নয় দিয়ে তোমাদের অনেক প্রশ্ন থাকবে, তাই একটু ভালো করে প্রশ্নটা পড়বে, তা না হলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর পাঁচের কী হবে? সঠিক উত্তর হচ্ছে ফিলিপিন ফিলিপিনীয় পাত। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। কোন গ্রহ বা উপগ্রহে ভূত্বকীয় পাতের অস্তিত্ব থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন? ছয়ের সঠিক উত্তর কী হবে? ছয়ের সঠিক উত্তর হচ্ছে শুক্র, মঙ্গল ও টাইটান। বেশ, তার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের মক টেস্ট সুপার ব্যাচ শুরু হয়ে গেছে ফার্স্ট আগস্ট থেকে। তোমরা যারা এখনও পর্যন্ত ভর্তি হতে পারোনি এখনও ভর্তি হতে পারবে। এইখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে slst geography বলে লিখে দাও, অথবা একটা কাজ করতে পারো, ডাইরেক্ট তুমি দুশো উনপঞ্চাশ টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো। তার কারণ হচ্ছে হাতে সময় কম এবং আমাদের যে টার্গেট সেটা পনেরো দিনের মধ্যে সিলেবাস শেষ করবো ডেসক্রিপশন নোট এবং মক টেস্টের মাধ্যমে, এবং আমাদের পিডিএফ থেকে অবশ্যই কমন পাবে। যেহেতু আর সময় বেশি নেই, এখন আর বড় করে ডেসক্রিপশন পড়ে লাভ নেই, এবং বাজারে যে সমস্ত মক টেস্টগুলো আছে সেগুলো র্যান্ডম রয়েছে, কোনো সাজেশন নেই। সেগুলো থেকে তোমার জাস্ট মনে হবে ভালো পারছি আমি, ভালো প্রস্তুতি আছে, কিন্তু তা একদমই নয়। তোমরা যদি আমাদের মক টেস্টগুলো ভালো দিতে পারো, যেগুলো পেড ব্যাচে করানো হয়, সেগুলোতে তুমি যদি পঞ্চান্ন প্লাস পাও তাহলে ভাববে তোমার প্রস্তুতি ভালো আছে, তাছাড়া ভালো নেই। কারণ ম্যাক্সিমাম আমাদের যারা মক টেস্ট দিচ্ছে তাদের স্কোর খুবই খারাপ, পঁয়ত্রিশ ছত্রিশ, কারণ তারা বাজারের বইগুলোর ওপর ভরসা করেছে। কারণ দেখো বাজারের বইগুলো যেটা রয়েছে সেটা বলি, বাজারের বইগুলো তো অবশ্যই ভালো, কিন্তু যেনারা কোয়েশ্চেন সেট করেন কিন্তু ওনারা বাজারের বই থেকে পড়ে কিন্তু সেট করেন না, ওনারা কিন্তু নিজের মতো সেট করেন। নিজের মতো কীভাবে সেট করেন? প্রত্যেকটা টপিক থেকে ওনারা ভাবেন যে কীভাবে কোয়েশ্চেনটা দেওয়া যায়, সাইকোলজি চিন্তা করেন যে এই সাইকোলজি দিলে এটা হতে পারে। তাই অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু কোয়েশ্চেন সেট করা হয়। তাই সেইভাবে কিন্তু আমরা chapter wise topic wise mock test তৈরি করছি, এবং একসঙ্গে কী করব যে চার পাঁচটা হয় টপিক হয়ে গেল, তারপরে একসঙ্গে সেই চার পাঁচটাকে কী করবো একসঙ্গে মার্চ করে একটা মিশ্র মানে অর্থাৎ একসঙ্গে যুক্ত করে একটা মক টেস্ট নেওয়া হবে। ফুল মক টেস্টও হবে, টপিক ওয়াইজও হবে। বেশ, এছাড়া এখানে তুমি যে ওএমআরটা দেখতে পাচ্ছ, এই ওএমআরে পরীক্ষা নেওয়া হবে। কেন নেওয়া হবে সেটা একবার বলে দিই। অনেকেই বলছে স্যার টেলিগ্রামে যদি করাতেন খুব ভালো হয়। টেলিগ্রামে যেটা হয় কি অপশান আছে একটা, যেটা ক্লিক করলেই যে সঠিক উত্তর কোনটা সেটা দেখা যাবে, কিন্তু এটা একদমই ভুল। কারণ দেখো পশ্চিমবঙ্গে যে পরীক্ষাগুলো হয় সেগুলো ওএমআরে হয় এবং ওএমআরে প্র্যাকটিস করতে হবে। ওএমআরে প্র্যাকটিস না করলে হবে না, কারণ তুমি দীর্ঘ দু বছর তিন বছর পর হয়তো এই পরীক্ষাটি দিচ্ছ কিংবা আগে কখনো পরীক্ষা দাওনি, কারণ পরীক্ষা তো হয় না। তাহলে তুমি যদি এখন থেকে ওএমআরে প্র্যাকটিস করো কী হবে, তোমার সুবিধা এগুলো। প্রথমত তোমার যে নাম, ঠিকানা, সরি নাম, রোল নাম্বার এগুলো লিখতে তোমার সমস্যা হবে না, কারণ তুমি লিখছো, এখানেই লিখছো, পরীক্ষা দিচ্ছ। এবং গোল করার যে বিষয়টা রয়েছে, গোলটা অনেক অনেকের সময় লেগে যায়। কেন লেগে যায়? কারণ সে দীর্ঘদিন পরে গোল করছে, তার তো অভ্যেস নেই। তাই তুমি যদি এখন থেকে করো তাহলে তোমার সময় কম লাগবে, প্রশ্ন পড়ার সময় বেশি পাবে, আর নিশ্চিন্ত থাকতে পারবে যে না আমার এই গোলটা ঠিক আছে, বারবার ভাবতে হবে না। এটা অনেকেই ভাবে। তাই ওএমআরে পরীক্ষা নেওয়া হবে। তাই এখন থেকে বলছি হাতে সময় আছে, তিরিশ দিন মানে অনেকটা, তিরিশ দিন মানে অনেকটা, তোমাকে সাজেশন পড়তে হবে। তারপর সাতের, সাতের কী বলা হয়েছে, ভূমিরূপবিদ্যা কী নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর কী হবে সাতের? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, পৃথিবীর তল বা কাছাকাছি অংশ ভূমির গঠনের প্রক্রিয়া, সেটা নিয়ে আলোচনা হয়। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। নিচের কোনটি ভূমিরূপ গঠনের প্রধান প্রক্রিয়া নয়? নয় দিয়ে অনেক প্রশ্ন থাকবে তোমাদের। সঠিক উত্তর কী হবে আটের? সঠিক উত্তর হচ্ছে তাপবাহী পরিবেশ সৃষ্টি। মরুভূমিতে ভূমিরূপ গঠনে সবচেয়ে বেশি কার্যকর প্রক্রিয়া কোনটি? নয়ের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে বায়ুর কার্য। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভূমিরূপ গঠনে বিভারের বাঁধ কি উদাহরণ? বিভারের যে বাঁধটা রয়েছে সেটা কি উদাহরণ? সঠিক উত্তর কী হবে দশের? সঠিক উত্তর হচ্ছে জৈবিক প্রক্রিয়ার। তারপরে এগারোটা দেখে নাও, কোন শ্রেণীতে একক পর্বত বা ছোট উপত্যকা অন্তর্ভুক্ত হয়? এগারো সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, ষষ্ঠ শ্রেণী। এগুলো অবশ্য নাইন টেনের কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনগুলো যদি না পারো তাহলে ইলেভেন টুয়েলভের তো পারবেই না। ভূমিরূপবিদ্যার সাথে নিচের কোন শাখার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে পরিবেশ প্রকৌশল। তারপরে তেরোটা, পৃথিবীর কত শতাংশ অঞ্চল মহাসাগর দ্বারা আবৃত? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, একাত্তর শতাংশ। মহাসাগরের গড় গভীরতা কত? চোদ্দো। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে তিন হাজার ছশো অষ্টআশি মিটার। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। নিচের কোনটি পৃথিবীর পাঁচটি প্রধান মহাসাগরের অন্তর্গত নয়? নয় দিয়ে কিন্তু অনেক প্রশ্ন থাকবে। সঠিক উত্তর কোনটা হবে? পনেরো। সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে কর্ণফুলী। সঠিক উত্তর অপশন নাম্বার সি। পৃথিবীর জলের মধ্যে কত শতাংশ জল সমুদ্রে রয়েছে? ষোলো। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে সাতানব্বই দশমিক নশো সাতান্ন পার্সেন্ট। জলচক্র সূর্যের কোন প্রক্রিয়া দ্বারা পরিচালিত হয় বা চালিত হয়? সতেরো। সঠিক উত্তর হচ্ছে বাষ্পীভবন, অপশন নাম্বার সি। নিচের কোন অক্ষাংশ দক্ষিণ মহাসাগরের সীমানা নির্ধারণের সহায়ক? আঠেরোর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। দেখো হাতে মাত্র তিরিশ দিন সময় রয়েছে, এই তিরিশ দিনের মধ্যে তুমি কিন্তু পাস করতে পারবে। এটা কিন্তু তোমাকে নিজেকে মনে করতে হবে এবং ভাবতে হবে এবং ফিল করতে হবে। পারবো না এটা ভাবলে হবে না, কারণ তুমি যখন ভাববে পারবো না তখন তোমার মাথা কিন্তু যে কোনো কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু তুমি যখন ভাববে যে পারবো, তখন কিন্তু তোমার মাথা যে রাস্তা খুঁজতে শুরু করে কীভাবে সেটা করা যায়। আমি তোমাকে পথটা বলে দিচ্ছি যে আমাদের সুপার ব্যাচ শুরু হচ্ছে, রোড ম্যাপ বুস্টার ব্যাচ, যেখানে কি করানো হবে, যেখানে তোমাকে মক টেস্ট এবং সাজেশন নোটস দেওয়া হবে। তোমার কাজ হবে একটু নোটসগুলো দু তিনবার পড়া। তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমার মাথায় চলে আসবে প্রশ্ন। তুমি দু তিনবার যদি প্রশ্নটা পড়বে, তখন তুমি পড়েছো ডেসক্রিপশন নোটটা প্লাস মক টেস্টও দিয়েছো, তখন কী হবে, অন্ততপক্ষে তোমার মাথায় ট্রিগার করে এবং সঠিক উত্তরটা করে আসতে পারবে। উনিশেটা দেখো, নিচের কোনটি সমুদ্র বায়ুমণ্ডলীয় একটি ঘটনা যা বৈশ্বিক তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে যুক্ত? উনিশের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে এল নিনো দক্ষিণ দোলন, এন ইএনএসও যাকে বলা হয়। সঠিক উত্তর অপশন নাম্বার বি। কপেন জলবায়ু শ্রেণীবিভাগ কোন উপাদানের উপর ভিত্তি করে তৈরি? কুড়ির সঠিক উত্তর হচ্ছে উদ্ভিদ, অপশন নাম্বার বি। ইএনএসও চক্রের সময়কাল সাধারণত কত বছরের মধ্যে হয়ে থাকে? একুশের সঠিক উত্তর হচ্ছে দুই থেকে সাত বছর, অপশন নাম্বার বি। আধুনিক জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ কি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর বাইশের সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির দহন, সেটা অপশন নাম্বার সি। জলবায়ু সূচক ব্যবহারের মূল উদ্দেশ্যটা কি? তেইশের সঠিক উত্তর হচ্ছে জলবায়ুর সামগ্রিক চিত্র তুলে ধরা, অপশন নাম্বার সি। পৃথিবীর শক্তি বাজেট ইতিবাচক হলে কি হয়? চব্বিশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, পৃথিবী উষ্ণ হয়। তারপরে পঁচিশের কি বলা হয়েছে, জীবভূগোল কি নিয়ে আলোচনা করে? জীবভূগোল পঁচিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর বন্টন, অপশন নাম্বার সি। জীবভূগোল কোন বিজ্ঞান শাখার অন্তর্গত হিসেবে বিবেচিত হয়? ছাব্বিশের সঠিক উত্তর হচ্ছে জীববিজ্ঞান, অপশন নাম্বার সি। জীবভূগোলের জনক কাকে বলা হয়? সাতাশে সঠিক উত্তর হচ্ছে আলফ্রেড রাসেল ওয়ালেসকে বলা হয়, অপশন নাম্বার বি সঠিক উত্তর। দেখো আমরা যেটা করছি ব্যাচে টপিক ওয়াইজ করাচ্ছি, প্লাস সমস্ত টপিক নিয়েও একটা মক টেস্ট করানো হচ্ছে। এর ফলে কি হচ্ছে, কোনো জায়গায় কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু ইউটিউবে সেটা সম্ভব নয়, ইউটিউবে মিক্স করানো হচ্ছে। আমি শুধুমাত্র জীব ভূগোল থেকেই অসংখ্য প্রশ্ন হবে, অসংখ্য দুর্দান্ত সাজেশন আছে জীব ভূগোল থেকে, সেরকম জলবিদ্যা থেকেও আছে, ভূ টেকটনিক থেকে আছে, সেগুলো কিন্তু ইউটিউবে যদি দিতে যায় তাহলে কিন্তু তিরিশ দিনে সম্ভব নয়, কারণ অনেকগুলো পিডিএফ দিতে হবে, সেটা কিন্তু ব্যাচেই সম্ভব। তারপরে দেখো নিচের কোনটি ওয়ালেস নির্ধারিত ছয়টি জীব ভৌগোলিক অঞ্চলের অন্তর্গত নয়? নয় বলেছে, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান, অপশন নাম্বার সি। স্কেলটার মূলত কোন প্রাণীর ভৌগোলিক বন্টনের ভিত্তিতে অঞ্চল ভাগ করেছিলেন? উনত্রিশ সঠিক উত্তর হচ্ছে পাখি। The geographical distribution of animals গ্রন্থটি কবে প্রকাশিত হয়? তিরিশে সঠিক উত্তর হচ্ছে আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো ছিয়াত্তর সঠিক উত্তর অপশন নাম্বার বি। দেখে নাও সমন্বিত ভূগোল কী নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার একত্রিশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, মানব ও ভৌত ভূগোলের সংযোগ। সমন্বিত ভূগোলকে ভূগোলের কোন শাখা হিসেবে ধরা হয়? সেটা বত্রিশ সঠিক উত্তর হচ্ছে তৃতীয়। ফিজিক্যাল অ্যানথ্রোপো অ্যানথ্রোপোজিওগ্রাফি শব্দটি প্রথম প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হচ্ছে তেত্রিশের সেটা হচ্ছে অ্যালব্রেক্ট পেঙ্ক, সঠিক উত্তর অপশন নাম্বার সি।
তারপরে দেখো তেত্রিশের চৌত্রিশের সমন্বিত ভূগোলের তথ্য সংগ্রহের অন্যতম আধুনিক পদ্ধতি কোনটি? চৌত্রিশ সঠিক উত্তর হচ্ছে দূরবর্তী সংবেদন। সমন্বিত মানে ইন্টিগ্রেটেড যেটাকে বলা হয়। নিচের কোনটি সমন্বিত ভূগোলের প্রধান উদ্দেশ্য? পঁয়ত্রিশ সঠিক উত্তর হচ্ছে মানুষের সঙ্গে পরিবেশের মিথস্ক্রিয়া বিশ্লেষণ। তারপরে ছত্রিশ, ছত্রিশ কি বলা হচ্ছে? অর্থনৈতিক সম্পদ কাকে বলে? ছত্রিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে যে সমস্ত উপকরণ দিয়ে পণ্য ও পরিষেবা উৎপাদন হয় অর্থনৈতিক সম্পদ এটাকেই বলা হয়। সমস্ত সঠিক উত্তর সি। সাঁইত্রিশ নিচের কোনটি প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত? প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত বলেছে। সাঁইত্রিশ সঠিক উত্তর হচ্ছে বন, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। পুঁজি অর্থনৈতিক সম্পদের কোন উদাহরণ? আটত্রিশ সঠিক উত্তর হচ্ছে বিনিয়োগের বিনিয়োগযোগ্য সম্পদ, অর্থাৎ বিনিয়োগযোগ্য সম্পদ। একজন উদ্যোক্তার মূল কাজ কি? উনচল্লিশ সঠিক উত্তর হচ্ছে ঝুঁকি নিয়ে উৎপাদনের উপাদান একত্রিত করা, অপশন নাম্বার বি। অর্থনৈতিক সম্পদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? চল্লিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, এরা সীমিত ও অর্থনৈতিক মূল্যযুক্ত। তারপর হচ্ছে একচল্লিশ, মানব সম্পদ সংগ্রহ বলতে কি বোঝায়? একচল্লিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে প্রার্থীদের আকৃষ্ট করার প্রক্রিয়া। কোন অনুপ্রেরণার ভিতর থেকে আসে এবং দীর্ঘস্থায়ী হয়? কোন অনুপ্রেরণা ভিতর থেকে আসে, ইন্ট্রিনসিক যেটা হয় এবং কি হয়, লং টার্ম হয়, দীর্ঘস্থায়ী হয়। বিয়াল্লিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, অভ্যন্তরীণ অনুপ্রেরণা, এটা প্যাডাগজির মধ্যে পড়ে যাচ্ছে। তারপরে তেতাল্লিশ, মাসলোর চাহিদা অনুক্রমে শারীরবৃত্তীয় চাহিদার উদাহরণ কি? তেতাল্লিশ সঠিক উত্তর হচ্ছে ঘুম। কৌশলগত মানব সম্পদ ব্যবস্থাপনার মূল লক্ষ্যটা কি? চুয়াল্লিশ সঠিক উত্তর হচ্ছে ব্যবসায়িক কৌশল অনুযায়ী মানব সম্পদ পরিচালনা, অপশন নাম্বার সি। মাসলোর তত্ত্বে আত্মা বাস্তবায়নের চাহিদা মানে কি? সেটা হচ্ছে আত্মবাস্তবায়নের চাহিদা হচ্ছে পঁয়তাল্লিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে নিজের পূর্ণ সম্ভাবনা উপলব্ধি। দেখো তোমাদের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু একটা মক টেস্টের মধ্যে পুরো কমপ্লিট করা সম্ভব নয়। ষাটটি প্রশ্ন যদি তোমাদের অনেকগুলো টপিক আছে সেই প্রত্যেকটা টপিক থেকে যে না হয় তাহলে ষাটটার বেশি প্রশ্ন হয়ে যাবে। সেই জন্য সব প্রশ্ন একটা মক টেস্টে কভার করা সম্ভব নয়, এটা তোমাদেরকে বুঝতে হবে। ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই এসে কমেন্ট করে জানাবে। সেই জন্য কী করতে হবে, রিপিটেশন দিয়ে মক টেস্ট করাতে হবে। মানে ধরো একটা চ্যাপ্টার ধরো এতগুলো প্রশ্ন হলো, তারপরে এতগুলো, সেটা সম্ভব। তাছাড়া তুমি যদি ভাবো যে একটা টপিক, মানে তুমি যদি ভাবো যে দশটা টপিক রয়েছে, দশটা টপিক থেকে ষাটটি প্রশ্ন করা, তাহলে বাকি যে টপিক সেগুলো কিন্তু বাদ চলে যাবে, সব টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে না। তাই সব টপিকগুলো পড়তে গেলে তোমাকে রেপিটেশন মক টেস্ট দিতে হবে চ্যাপ্টার ওয়াইজ, এবং তোমাকে মাঝে মাঝে ফুল দিতে হবে, তবেই হবে। তারপরে দেখো ভারতের কোন অঞ্চলে হিমালয়, হিমাচল ও শিবালিক পর্বতশ্রেণী অবস্থিত? ছেচল্লিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার উত্তর ভারত, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো কি আছে সাতচল্লিশ, কোন নদীগুলো হিমবাহ গলা জল ও বৃষ্টিপাতের উপর নির্ভরশীল? সাতচল্লিশ সঠিক উত্তর হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্র। ভারতের কোন মৃত্তিকা পলিমাটি হিসেবে পরিচিত এবং কৃষিকাজে অত্যন্ত উপযোগী? আটচল্লিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি পলিমাটি। উনপঞ্চাশ ভারতের প্রধান শক্তি সম্পদ কোনটি? ভারতের প্রধান শক্তি সম্পদ হচ্ছে উনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে কয়লা, অপশন নাম্বার সি। ভারতের কোন শিল্পকে আধুনিক শিল্পায়নের মেরুদণ্ড বলা হয়? পঞ্চাশ সঠিক উত্তর হচ্ছে লৌহ ও ইস্পাত শিল্প, অপশন নাম্বার বি।
জনসংখ্যা বৃদ্ধির দুটি প্রধান উপাদান কি কি? একান্ন সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে প্রাকৃতিক পরিবর্তন ও অভিবাসন। তারপরে দেখো বাহান্ন, বয়স লিঙ্গ গঠন বিশ্লেষণের জন্য কোন পদ্ধতি ব্যবহৃত হয়? বাহান্ন সঠিক উত্তর হচ্ছে বয়স লিঙ্গ পিরামিড, অপশন নাম্বার ডি। উন্নত দেশগুলিতে সাধারণত পেশাগত গঠনে কোন খাত প্রধান হয়? তিপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে সেবা খাত। তারপরে দেখো চুয়ান্ন কি বলেছে? পেশাগত গঠন বলতে কি বোঝায়? চুয়ান্ন সঠিক উত্তর হচ্ছে বিভিন্ন অর্থনৈতিক কাজে মানুষের সংখ্যাগত বিভাজন। তারপরে দেখো ছাপ পঞ্চান্ন, উন্নয়নশীল দেশের জনসংখ্যার একটি বৈশিষ্ট্য কি? পঞ্চান্ন সঠিক উত্তর হচ্ছে তরুণ জনসংখ্যার অনুপাত বেশি, অপশন নাম্বার ডি। দেখো কনফর্মাল প্রক্ষেপণ বলতে কী বোঝায়? সেটা হচ্ছে কোন সংরক্ষণকারী প্রক্ষেপণ। তারপর নিচের কোনটি একটি কনফর্মাল প্রক্ষেপণের উদাহরণ? সাতান্ন সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, মার্কেটে যে প্রক্ষেপণ সেটা। তারপর আটান্নটা কি বলা হয়েছে? প্রক্ষেপণ মানচিত্রে স্কেল বিশ্লেষণ বলতে কি বোঝায়? আটান্ন সঠিক উত্তর হচ্ছে কে স্কেল ফ্যাক্টরের একতা থেকে বিচ্যুতি বিশ্লেষণ, option number C. R F কি নির্দেশ করে? উনষাট সঠিক উত্তর হচ্ছে মানচিত্র ও বাস্তবের অনুপাতটা, option number C. Scale factor K equals to one নির্দেশ করে কি? তাহলে খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা মনে রাখবে, কে ইকুয়ালস টু ওয়ান, এটা কে ইকুয়ালস টু ওয়ান যেটা নির্দেশ করে সেটা কি? ষাটের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মানচিত্রে কোনো বিকৃতি নেই, মানে একদম ঠিকঠাক আছে। তাহলে এই ষাটটি প্রশ্ন যেটা করালাম ষাটের মধ্যে কত পাচ্ছ কমেন্ট করে জানাও। আর যে বিষয়টি বললাম তোমরা অনেকেই চাইছো প্রত্যেকটা টপিক থেকে, দেখো ষাটটি প্রশ্ন যদি তৈরি করতে যাই দশ টপিক থেকে, কিন্তু ছটি করে প্রশ্ন নিতে হবে। ছটি করে প্রশ্ন যদি নিই তাহলে কিন্তু প্রত্যেকটা টপিক ক্লিয়ার, মানে একটা টপিকের নিচে আবার সাব টপিকও রয়েছে, সেই সাব টপিকগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে না। তার জন্য কী করতে হবে, আমাদেরকে প্রত্যেকটা মক টেস্টের রেপুটেশন দিতে হবে, অর্থাৎ এই টপিকটা হয়ে গেলে এটাকে ছেড়ে দিতে হবে, অন্য টপিক দিতে হবে। এগুলো ব্যাচেই সম্ভব, ইউটিউবে সম্ভব নয়। ইউটিউবে যেগুলো দিচ্ছি এর থেকে ভালো কিছু দেওয়া সম্ভব নয় ইউটিউবে, কারণ হচ্ছে সময় অনেক লেগে যাবে। যদি তোমাদের সময় থাকতো তিন মাস চার মাস তাহলে কিন্তু এটা করা যেত, কিন্তু এখন আর সেটা করা যাবে না। এটা একমাত্র আমাদেরকে রেপুটেশন পিডিএফ দিতে হবে, সেটা ব্যাচেই সম্ভব। অনেকগুলো পিডিএফ, ডেসক্রিপশন, নোটস সেগুলো কিন্তু ব্যাচেই দেওয়া সম্ভব। তাই তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে slst geography বলে মেসেজ করো। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।